হয়, মানুষের সার্বিক মঙ্গল কল্যাণের জন্য যেন এই প্রতিষ্ঠান ভবিষ্যতে কাজ করতে পারে। আমরা মামারের কাছে প্রার্থনা করি আজকের এই শুভ উদ্বোধনে কাজের নতুন ভবনের তিনি যেন আমাদের সঙ্গে থাকেন, পবিত্র আত্মার শক্তি যেন আমাদের প্রত্যেককে দান করেন। প্রণাম মারিয়া, প্রসাদ করুণা, প্রভু তোমার সহায়, তুমি নারী কুলে ধন্য, তোমার গর্ভফল Jesus ধন্য। হে করুণাময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রেম স্বর্গীয় পিতা, পবিত্র জল সিঞ্চনের মধ্য দিয়ে তুমি আমাদের প্রত্যেক আশীর্বাদ করো এবং এই নতুন ভবন নির্মাণের কাজ তুমি আশীর্বাদ করো, যেন আমরা তোমার আশীর্বাদ নিয়ে সবকিছু সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। পিতৃর জয়, পিতা ও পুত্র পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইত এখনো যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন। পরম পবিত্র যিশু হৃদয়, মারিয়া নির্মল হৃদয়, সাধু জোসেফ, সাধু আন্তনি, জপমালা রানী মা মারিয়া, শান্তি রানী, সর্বশক্তিমান পিতা পরমেশ্বর আমাদের প্রত্যেক আশীর্বাদ করুক এবং এই ভিত্তিপ্রস্তর স্থাপনের এই শুভক্ষণ আশীর্বাদ করুক। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
আমি অনুরোধ জানাবো আমাদের চেয়ারম্যান, আমাদের সদর ফাদার এবং স্যারকে নিয়ে এবং উপদেষ্টা নিয়ে চেয়ারম্যানকে আমাদের এই ফলক উন্মোচন করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং সবাইকে অনুরোধ জানাবো করতালি দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি সে আমাদের সর্বক্ষণ আমাদের চেয়ারম্যান, আমাদের সদর ফাদার এবং উপদেষ্টা মন্ডলী এবং আমাদের সদর হুমায়ুন স্যার সবাই একসাথে ফলক উন্মোচন করেছে। সবাই আমরা সবার জন্য একটা করতালি দিব। আমি অনুরোধ করবো আমাদের চেয়ারম্যান মহোদয়কে, আমাদের এখানে কোদালের ব্যবস্থা রয়েছে, আমরা মাটি টানার মধ্যে দিয়ে আমাদের আজকে এই কোদালটাকে আমাদের চেয়ারম্যান হাতে জানাবো এবং এখানে কোদালের মধ্যে দিয়ে আমাদের আজকে এই কাজে শুরু করবো। আমাদের টিভিতে ব্যবস্থা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের চেয়ারম্যান এবং সর্বপ্রথম ফাদার সবাই একসাথে কোদাল হাতে ধরবেন এবং মাটিতে কোদালের মধ্যে দিয়ে আমাদের আজকের এই কাজের সুযোগ প্রদান অংশগ্রহণ করবেন।
আমরা দেখতে পাচ্ছি আমাদের চেয়ারম্যান ফাদার এবং হুমায়ুন স্যার তারা সবাই একসাথে কোদাল দিয়ে মাটি তুলেছেন এবং ধন্যবাদ জানাই। এবারে অনুরোধ জানাবো আমাদের সাথে ভাইস চেয়ারম্যানকে সবার উদ্দেশ্যে ধন্যবাদ বক্তব্য রাখার জন্য এবং সবাই টিফিনের মধ্যে দিয়ে আমাদের আজকে অনুষ্ঠান শেষ করবো।
সকলকে শুভেচ্ছা। আজকে তুমিলিয়া খ্রীষ্টান কো-অপারেটিভ ক্রেডিট ইউনিয়নের মহা আনন্দ দিন, দরিদ্রবাসীর স্বপ্ন পূরণের দিন। আজকে এই দিনটা স্মরণ করার জন্যই আমরা যেখানে উপস্থিত হয়েছি, সকলকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই এখানে সকল নেতৃবৃন্দ, শ্রদ্ধেয় ফাদার, আমার স্যার হুমায়ুন স্যার সহ বীর মুক্তিযোদ্ধা এবং অত্র দরিপাড়াবাসীকে ধন্যবাদ জানাই যেন ওনারা অতীতে যেন আমাদের সহযোগিতা করছে, আজকেও করছে, ভবিষ্যতে এই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমি বর্তমান বোর্ডকে অত্যন্ত ধন্যবাদ জানাই, আমাদের প্রেসিডেন্ট সাহসিকতার সাথে এই ভবন আজকে উদ্বোধনী করছে, ওনার হাত দিয়ে যেন এই কাজটা সম্পন্ন হয় এবং ধন্যবাদ দরিপাড়াবাসী সহ সমগ্র তুমিল্লাপাড়াবাসী যেন এটার সুফল ভোগ করতে পারে। আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সমাপনী ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাই আমাদের ভাইস চেয়ারম্যানকে। সেই সাথে গ্রামবাসীদের অনেক অনেক ধন্যবাদ জানাই যে সবাই মধ্যে থাকার পরে আজকের এই আমাদের যে ডাকে সাড়া দিয়েছেন। আমাদের তুমিলিয়া পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি অনুরোধ জানাবো আমাদের স্টাফদের সবার কাছে টিফিন বসে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।